মালেগাঁও বিস্ফোরণ মামলায় সাত অভিযুক্তকে বেকসুর খালাস করে দিল এনআইএর বিশেষ আদালত। এর ফলে সতেরো বছর পর মুক্তি পাচ্ছেন প্রাক্তন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা সহ সাত অভিযুক্ত। সাতজনেই জামিনে মুক্ত ছিলেন। এবার এই মামলা থেকে পুরোপুরি মুক্তি পেলেন তারা। দু হাজার আট সালের উনত্রিশে সেপ্টেম্বর মালেগাঁও শহরে কবরস্থানের পাশে এক বাইকে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় মৃত্যু হয় দুজনের, জখম হন শতাধিক। সূত্রের খবর, যে মোটরসাইকেলে বোমা রাখা ছিল তা ভোপালের প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুরের নামে নথিভুক্ত ছিল, এমনটাই উঠে এসেছে তদন্তে। অভিযুক্তের তালিকায় আরও ছিলেন লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ পুরোহিত, অবসরপ্রাপ্ত মেজর রমেশ উপাধ্যায়। এবারে বেকসুর খালাস পেয়ে সাধ্বী প্রজ্ঞা জানিয়েছেন, তার উপর হেফাজতে অকথ্য অত্যাচার চালানো হয়েছিল। নিজের দেশেই তিনি সন্ত্রাসী বনে গেছিলেন। অবশেষে ভগবান জয়ী হয়েছেন। তিনি সন্ন্যাসীর জীবনযাপন করতেন, তাকে ফাঁসানো হয়েছে। পাল্টা সুর চড়িয়েছে কংগ্রেস। একটা খবর চাপা দিতে অন্য খবর ছড়ানো হচ্ছে না তো, প্রশ্ন তুলেছে বিরোধীরা। যদি প্রজ্ঞারা দোষী না হয় তাহলে দোষী কে, এই প্রশ্ন উঠে যাচ্ছে।